Hello friends, welcome to everyone to my channel and good morning to everyone. আজকে ওয়েদারটা খুব খুবই সুন্দর আছে, তো সুন্দর একটা ওয়েদারে সবার জন্য সুন্দর একটা lesson plan নিয়ে চলে এলাম আজকে। আগের ভিডিওতেও আমরা আলোচনা করেছিলাম শিখন পরিস্থিতির সাথে কৃৎকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা, ঠিক আছে। আজকে নিজের হাতে নিজের কাজ ফার্স্ট পোর্শনটুকু আলোচনা করেছি, আজকে আমরা সেকেন্ড পোর্শনটুকু আলোচনা করব, নিজের হাতে নিজের কাজ, সেটা শিখন পরিস্থিতির সাথে কৃৎকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা। আমি কালকেও বলেছি, আজকেও বলছি যে এক একটা চ্যাপ্টার এক একটা চ্যাপ্টার এক একটা সাবজেক্টের এক একটা চ্যাপ্টার আমরা পাঁচটা লেসন প্ল্যান দিয়ে আলোচনা করার চেষ্টা করব। হতে পারে প্রত্যেকটা দক্ষতা দিয়ে প্রত্যেকটা লেসন প্ল্যান খুব সুন্দরভাবে করা যাবে না, কোনোটা কোনো একটু বেটার ওয়েতে করা যাবে, কোনোটা একটু টেনে টুনে করতে হবে, বাট আমরা চেষ্টা করব করার। তাতে কি হবে, যে কোনো পরিস্থিতিতে আমরা সেটাকে সামাল দিতে পারবো। তুমি একটা পড়াকে যে কোনো লেসন যে কোনোভাবে বা যে কোনো স্কিলে লেসন প্ল্যানটা তৈরি করতে পারার অর্থ এটাই যে যে কোনো পড়াকে তুমি ক্লাসে ঠিকঠাক বা যে কোনো সিচুয়েশনকে তুমি ঠিকঠাক ম্যানেজ করতে পারবে, ঠিক আছে। কোনো একটা পড়াতে তুমি সমন্বয় সাধন দক্ষতার থ্রু তুমি যদি সেটা করতে পারবে, দেখবে সেই প্রশ্নটা দেখবে শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতার ক্ষেত্রে সব পয়েন্ট ঠিকঠাক তুমি লিখতে পারছো না, বা দেখবে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা বা পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, এগুলোতে তুমি কিন্তু সব ঠিকঠাক এক্স্যাক্টলি একদম কিন্তু সেম টু সেম তুমি পাবে না, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমার ব্যাপার, ঠিক। তো চলো শুরু করছি, তাহলে শুরু করছি আজকের লেসন প্ল্যান। তাহলে দেখো, যেমন অ্যাজ ইউজুয়াল ছকটা রয়েছে, প্রথমে বাম পাশ ডান পাশ সেম টু সেম প্রশিক্ষণ কেন্দ্রের নাম, মানে কলেজের নাম দেবে যেখানে পড়াশোনা করছো বা যেখান থেকে deled করছো। কারণ এটা কারণ এটা তুমি রিয়েল ক্লাসরুমে যাচ্ছ না, এটা তোমার মাইক্রো টিচিংটা তোমার হচ্ছে শিক্ষা। প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম তোমার মতো ট্রেনিং টিচার যারা আছে, তুমি যখন পড়াচ্ছ তারাই অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তোমার সামনে থাকবে এবং তারা যখন পড়াবে তখন তুমিও অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তাদের সামনে থাকবে। অর্থাৎ এটা কোনো রিয়েল ক্লাসরুম হচ্ছে না। শ্রেণী শ্রেণী লিখে দেবে যে ক্লাসে, এটা যেমন শ্রেণী তৃতীয়, ঠিক আছে, শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা দশ জন, ঠিক আছে। শিক্ষার্থী শিক্ষকের নাম, আমার নাম এখানে আমি দিয়ে দিলাম, সবাই নিজের নিজের নাম দিয়ে দেবে, ঠিক আছে। ক্রমিক নাম্বার, কলেজের রোল নাম্বার, আমার তো এখন শেষ হয়ে গেছে সেশন, আমার রোল নাম্বার তিন ছিল, তিন, ঠিক আছে, এখানে দিয়ে দেবে। সময়, সময় হচ্ছে আট মিনিট প্লাস, বা অপশানে কি বলেছিলাম, দশ মিনিটও লিখতে পারো, আট থেকে দশ মিনিটও লিখতে পারো। তারিখ হচ্ছে দিয়ে দেবে যে ডেটে তুমি প্ল্যানটা তৈরি করছো, মানে যে ডেটে অ্যাকচুয়ালি তোমার ওখানে হবে স্কিলটা তুমি পড়াবে সেই ডেটে। আর কলেজে ইন্টারনালের সময় যে পাঁচখানা লিখতে হয় সেটার ডেট তুমি যে ডেটে বানাচ্ছ সেই ডেটে লিখবে, মানে সাবমিশনের আগের ডেট দেবে। ওকে, চলো এবার আমরা ডান পাশে চলে আসি। বিষয়, বিষয় হচ্ছে বাংলা, বইয়ের নাম হচ্ছে পাতাবাহার। একক, একক হচ্ছে নিজের হাতে নিজের কাজ, এটা তো আশা করি সবার মুখস্থ হয়ে গেছে। এখানে এটা প্রচলিত গল্প, সেজন্য আমি কোনো লেখকের নামের কোনো পয়েন্ট আমি এখানে রাখিনি। যদি এটা কারো লেখা হতো তখন আমাকে একটা পয়েন্ট রাখতে হতো। বারবার এই বলছি, প্রত্যেকবার এই যখন প্রত্যেকটা লেসন প্ল্যান আলোচনা করছি তখন। পরে এগুলোকে আমি উপ একক ভাগ করেছি। উপ একক ভাগটা দেখো প্রত্যেকটা লেসন প্ল্যানের জন্য আমি সেম টু সেম রেখেছি, ঠিক আছে, যাতে বুঝতে সুবিধা হয় এবং যে কোনো কন্ডিশন দিলে আমি সেই কন্ডিশন থেকে বেরিয়ে আসতে পারি, সেটা আমি একটু বেশি করে সেটার উপর বেশি করে জোর দিয়েছি। ওকে, তাহলে আজকের পার্ট আমরা ক পোর্শনটা কালকে আলোচনা করেছি, আজকে খ পোর্শন আলোচনা করব, খ উপ একক, সেজন্য আমি এটাকে একটু স্টার মার্ক করে দিয়েছি যাতে টিচারের বুঝতে সুবিধা হয়। নেক্সট আমরা চলে যাবো আচরণাঙ্গ, বা এখানে আচরণাঙ্গ সমূহ লিখতে পারো, কোনো ব্যাপার না। প্রথম পয়েন্ট আসছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। এটা সক্রিয় অংশগ্রহণ না করে প্রত্যক্ষ অংশগ্রহণ করবে তো, ঠিক আছে, প্রত্যক্ষ অংশগ্রহণ, প্রত্যক্ষ লেখাটাই ভালো, ঠিক আছে, শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ। ওকে, প্রত্যক্ষ অংশগ্রহণ করা করা মানে হচ্ছে ক্লাসরুমের যে কথোপকথন, ক্লাসরুমের যে কমিউনিকেশন, সেখানে তারা ডাইরেক্টলি পার্টিসিপেট করছে। টিচার কিছু একটা তাদেরকে ডাইরেক্টলি কোশ্চেন করছেন এবং তারা ডাইরেক্টলি আনসার দিচ্ছেন, বা টিচার তাদেরকে একটা কোনো ডাইরেকশন দিচ্ছেন, সেটা তারা ফলো করছে নিজেরা। এটাই হচ্ছে শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ। সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। তারপর দেখো এটার নামেই তো বুঝতে পারছো কৃৎকলা। কৃৎকলা মানে আর্ট, আর্টের থ্রু, নাটকের থ্রু, মিউজিকের থ্রু, এই সম এই সমস্ত ব্যাপারের থ্রু আমাকে পড়াটা বা চ্যাপ্টারটা কমপ্লিট করতে হবে অ্যাজ এ টিচার। তো আমাকে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দিতে হবে যে তোমরা কি ছবি আঁকতে পারো, তোমরা কি কেউ নাচ করতে পারো, তোমরা কি কেউ গল্প বলতে পারো, না গল্পটা কৃৎকলার মধ্যে পড়ছে না, আর কি পড়ছে, ছবি আঁকা পড়ছে, নাটক পড়ছে, তোমরা কি কেউ নাটক করতে পারো, এই এই টাইপের ব্যাপার স্যাপারগুলোতে উৎসাহ দিতে হবে অ্যাজ এ টিচার, টিচারকে দিতে হবে এগুলো। তারপরে হচ্ছে বিষয় নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান, অর্থাৎ এইটা হচ্ছে কৃৎকলার, যেহেতু কৃৎকলার মেন উদ্দেশ্য যে বিষয়টা আগে বোঝালাম, তারপর সেটাকে নাট্যরূপ দিতে হবে, সেই নাট্যরূপটা দেওয়ার পর সেটা স্টুডেন্টদেরকে ডাকতে হবে, স্টুডেন্টদেরকে ডেকে তারপর সেটা করতে হবে, নাটকের থ্রু সেটা করতে হবে। একটা যে মেসেজটা পড়ার, যেমন নিজের হাতে নিজের কাজ, এই পড়াটার যে মেসেজটা রয়েছে সেই মেসেজটা নিজের হাতে দিতে হবে নাটকের থ্রু।
ওকে, এবং নেক্সট হচ্ছে বিষয়ের প্রতিফলন। বিষয়ের প্রতিফলন মানে সমন্বয় সাধন দক্ষতাতে যেমন আমাদের লাস্ট পয়েন্ট ছিল, আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম, আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম সেটাই হচ্ছে এখানেও থাকবে বিষয়ের প্রতিফলন, যে মেসেজটা পাচ্ছ লাইফে, যেটা একটা ইটারনাল লার্নিং পাচ্ছ সেটা। ঠিক, চলো শুরু করি। বিষয় শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। এটা তো সেম টু সেম। শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল শিক্ষার্থীদের সাথে প্রথমে কুশল বিনিময় করবেন এবং তারপর শিক্ষার্থীদের শৃঙ্খলাবদ্ধ হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীর আচরণে আমরা দেখছি শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং তার নির্দেশ মতো শৃঙ্খলাবদ্ধ হয়ে যথাস্থানে বসে পড়বে। এই পয়েন্টের মধ্যে কিচ্ছু নাই, যে কোনো লেসন প্ল্যান আমি তৈরি করব, ঠিক আছে, এটা সেম টু সেম থাকবে। নেক্সট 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 আমরা এরপর এরপর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের একটা ছবি দেখিয়ে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছ? শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের একটা ছবি দেখিয়ে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কি কি দেখতে পাচ্ছ? শিক্ষার্থীরা আনসার দেবে, দুজন ব্যক্তি দেখতে পাচ্ছি স্যার। দুজন ব্যক্তি কে কে? কে কে দুজন ব্যক্তি? একটা হচ্ছে ডাক্তারবাবু, একটা হচ্ছে কুলি। একটা ট্রেন দেখতে পাচ্ছি স্যার, একটা ব্যাগ, ব্যাগ মানে ডাক্তারবাবুর ব্যাগটা, এবং পালকি, ওই যে ব্যাগটা স্টেশনের বাইরে পালকিতে গিয়ে দিয়ে এলেন এটা। তাহলে এখন টিচার জিজ্ঞেস করলেন, তারা আনসার দিল, শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ হয়ে গেল। প্রত্যক্ষ অংশ, টিচার ডাইরেক্ট জিজ্ঞেস করলেন, তারা আনসার দিল। নেক্সট, আচ্ছা তোমরা সবাই ছবি আঁকতে জানো? টিচার জিজ্ঞেস করছেন। আর আস্তে আস্তে তো কৃতকলার দিকে তাদেরকে নিয়ে যেতে হবে। এখানে তো আমি সমন্বয় সাধন দক্ষতা যদি হতো তাহলে টিচার প্রশ্ন করে যেতেন। যদি তোমার গিয়ে হয়ে যেত তোমার প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, তাহলে তারা কোয়েশ্চেন করতো, টিচার আনসার দিতে। যদি হতো পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, তাহলে টিচার কোশ্চেন করতেন, সেরকম করে তারা আনসার দিত। এখানে কৃতকলার দিকে নিয়ে যেতে হবে, সেজন্য বলছে তাহলে তোমরা সবাই ছবি আঁকতে জানো? বলছে হ্যাঁ স্যার জানি। আচ্ছা তাহলে এই ছবির মতো তোমরা একটা করে ছবি আঁকো তো দেখি। তাহলে আমার কাছে যে ছবিটা আছে, যে টিএলএমটা যেটা আছে, এই যে যে টিএলএমটা দেখিয়ে টিচার জিজ্ঞেস করলেন যে আচ্ছা তোমরা এই ছবিতে কি কি দেখতে পাচ্ছ, সেটাতে যে ছবিটা আঁকা আছে তোমরা সবাই একটা করে ছবি আঁকো তো দেখি। শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো সবাই রং পেন্সিল বার করবে, সবাই ছবি আঁকতে শুরু করবে। তাহলে এই যে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহদান হয়ে গেল। আমি চাইলে আমি চাইলে এখান থেকে যদি কৃতকলা টিচার অ্যাজ এ টিচার আমি যদি কৃতকলাটা না করতাম, অন্য কোনো লেসন প্ল্যান থাকতাম, তাহলে আমি চাইলে এখান থেকে বিষয়টা বুঝিয়ে দিতাম। বিষয়টা বুঝিয়ে দেওয়ার পর আমি তাদেরকে কোয়েশ্চেন করতাম বা তাদেরকেই জিজ্ঞেস করতাম যে তোমাদের কিছু প্রশ্ন থাকলে বলো, তোমরা যদি বুঝতে না পারো। বা আমি কি করতাম, যদি শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা হতো, কদলকে প্রশ্ন করতাম, কদলকে বলতাম কদল তোমরা প্রশ্ন করো, খদল উত্তর দেবে, খদলকে বলতাম খদল তোমরা প্রশ্ন করো, কদল উত্তর দেবে। এবং শেষে আমি একটা নিজে অল টোটাল ক্লাসকে অ্যাজ এ টিচার আমি একটা কোশ্চেন করতাম, সেটার অ্যান্সার পেতাম, হয়ে যেত। কিন্তু এখানে কৃৎকলা যেহেতু বলেছে, আমাকে সৃজনাত্মক এই যে সৃষ্টিগুলো এগুলোতে নিয়ে যেতেই হবে। তাহলে আমি বললাম যে তোমরাও সবাই এই ছবিটার মতো একটা করে ছবি আঁকো তো বাবুরা। তখন ওরা নির্দেশ মতো রং পেন্সিল বার করে ছবি আঁকতে শুরু করলো। এটা হচ্ছে টিচার সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান দিলেন। কে কেমন সবাই তো জানো ভালো আঁকতে পারবে না, আমিও জানি তুমিও জানো, সব মানুষের সব বার সবার ক্ষমতা থাকে না, তাই না? তাহলে আঁকতে শুরু করলো, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তু যথাযথভাবে উপস্থাপন করলেন। টিচার কি বলেন, পড়াটা তো বুঝিয়ে দিতে হবে, যতই কৃৎকলা শেখাও আর যতই যাই করো আসল জিনিসটা তো শেখাতে হবে। তাহলে টিচার কি করলেন, বিষয়বস্তু যথাযথভাবে উপস্থাপন করলেন, শিক্ষার্থীরা সেটা মন দিয়ে শুনবে। এরপর শিক্ষক মহাশয় কয়েকজন শিক্ষার্থীকে ডেকে আজকের পাঠটা নাটকের মাধ্যমে উপস্থাপন করে দেখাতে বলবেন, ঠিক আছে? তাহলে পড়াটা বুঝিয়ে দেওয়ার পর টিচার জিজ্ঞেস করলো যে আচ্ছা সবাই কি বুঝতে পেরেছো? বলছে হ্যাঁ। কারো মনে কোনো কোয়েশ্চেন আছে? না, কোনো কোয়েশ্চেন নেই। তাহলে আজকে তোমরা যে পড়াটা বুঝলে তোমরা কয়েকজন এসে এটা একটু নাটকের ভঙ্গিমায় করে দেখাও তো। এবার যেরকম গল্পের প্রয়োজন, আমি আগের সেশনেও বলছিলাম যেরকম গল্পের প্রয়োজন, এখানে একটা ডাক্তার একটা কুলি হলেই হবে, সুতরাং এখানে দুজন ব্যক্তি হলেই হবে। যদি সত্যি শোনা গল্পে করতে যাও তাহলে একটা বৃদ্ধ বয়স্ক লোক থাকতে হবে, লোক মানে কি তার ক্যারেক্টার হিসেবে একজনকে লাগবে, তার ছেলে হিসেবে একজনকে লাগবে, তার বউ হিসেবে একজনকে লাগবে, এবং পরবর্তীকালে পরের দিকে যদি যাও মেনলি এই তিনজনের মধ্যেই হয়ে যাবে নাটকটা। তো এইভাবে নরহরি দাস যদি হয় তাহলে একটা শেয়াল লাগবে, একটা সিংহ লাগবে, একটা ছাগলছানা লাগবে, একটা ষাঁড় লাগবে, এরকম এরকম যেরকম চরিত্রের প্রয়োজন সেরকম ছাত্রছাত্রী ডেকে নেওয়া হবে, ঠিক আছে? তাহলে যাই হোক, যে উপস্থাপন করে যখন দেখাতে বললেন, শিক্ষার্থীরা প্রয়োজন মতো প্রয়োজনীয় ছেলে মেয়ে আসবে, উঠে আসবে শিক্ষকের নির্দেশ মতো বিষয়বস্তু আজকে তারা যেটা বুঝতে পারলো সেটা নাটকের ভঙ্গিমায় করে দেখানোর চেষ্টা করবে। এটা হলো বিষয়ের নাট্য রূপান্তরকরণ। তারা থিওরিটিক্যালি যেটা বুঝেছিল যে এই মেসেজ পাচ্ছি, ওই মেসেজ পাচ্ছি, এই শব্দের এই এই যাচ্ছি, যা যা শিখছে এই চ্যাপ্টার থেকে বিষয়টা তারা নাট্য রূপান্তর, সেই বিষয়টাকে একটা নাট্যরূপ দিয়ে দিল। এরপর কোথাও কোথাও লেসন প্ল্যানে দেখবে সে তাদের নাটকের পুরো ডেসক্রিপশনটা এটার পর দেওয়া থাকে, ওটা দিতেও পারো, না দিলেও কোনো ক্ষতি নেই, কারণ অনেক বড় হয়ে যাবে তাহলে প্ল্যানটা। বাট আমি কেন বলছি না দিলেও কোনো ক্ষতি নেই, আমার মেন এটার মধ্যে এটা প্রস্ফুটিত করা দরকার এই এই পয়েন্টটা, যে বিষয়ের নাট্য রূপান্তরকরণ। তাহলে আমি এই যে পয়েন্টটা লিখেছি, শিক্ষক মহাশয় কয়েকজন শিক্ষার্থীকে ডেকে আজকের পাঠটা নাটকের মাধ্যমে উপস্থাপন করে দেখাতে বলবেন এবং শিক্ষার্থীরা শিক্ষকের নির্দেশ মতো বিষয়বস্তু নাটকের ভঙ্গিমায় উপস্থাপন করার চেষ্টা করবে। That two point suggest this component, যে বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান, টিচার বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দিয়েছেন, বাকি আর নাটকটা না দেখালেও চলবে।
ওকে, তাহলে এরপর শিক্ষক মহাশয় প্রশ্ন করবেন আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে। ঠিক যেমন করে আমরা সমন্বয় সাধন দক্ষতা সাধারণীকরণে শিখেছি, ঠিক তেমনভাবে এখানেও আজকের জিস্ট বিষয়বস্তু যেটা শিখলাম। তাহলে আজকের পাঠ থেকে কি কি শিখলাম? আজকের পাঠ থেকে শিখলাম, যেহেতু এটা গল্পের এন্ডিং, গল্পের লাস্ট পোর্শন, আমরা গল্প থেকে টোটাল যা যা লেসন্স পেলাম সেগুলো পুরোটা আমরা লিখে দিতে পারবো। তাহলে আজকের পাঠ থেকে শিখলাম নিজের কাজ নিজেকেই করতে হয়, কোনো কাজ ছোট বা বড় হয় না। তাছাড়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথাও জানতে পারলাম, ওই যে আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথাও আমরা জানতে পারলাম। ঠিক আছে, এটা হলো বিষয়ের প্রতিফলন। বিষয়ের প্রতিফলন মানে একটা জ্ঞান পেলাম, যে জ্ঞানটা সারা জীবনের জন্য আমার মধ্যে বরাদ্দ থাকবে এবং কোথাও কোনো কিছু ভুল হলে বা কোথাও কোনো কিছু কেউ যদি ভুল পথে যায়, আমি তাকে এই জ্ঞানের মাধ্যমে আমি তাকে সেটা ঠিক পথটা রাইট ওয়েটা সাজেস্ট করতে পারবো। এটাই হচ্ছে বিষয়ের প্রতিফলন, যে আমি অন্তর্নিহিত অর্থ এই চ্যাপ্টারটা যে মেসেজটা আমাকে দিতে চাইলো সেটা হচ্ছে এটাই, যে নিজের কাজ আমাকে নিজেকেই করতে হবে, আর কোনো কাজ ছোট বা বড় হয় না, প্রত্যেকটা কাজের আলাদা আলাদা সম্মান রয়েছে বা গুরুত্ব রয়েছে। এবং এর সাথে সাথে কুলি হিসেবে যে লোকটা গিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথাও আমরা জানতে পারলাম, বিষয়ের নাট্য রূপান্তর করে। তাহলে আমি প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা কম্পোনেন্ট একদম ভেঙে ভেঙে দুবার করে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি বুঝতে আর কোনো সমস্যা হওয়ার কথা না। এরপরেও যদি বুঝতে সমস্যা থাকে, মেল আইডি আছে, কমেন্ট বক্স আছে, আমার সাথে যোগাযোগ করবে, আমি কোয়ারি রিকভার করার বা কি বলে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তো আজকে এখানে ভিডিওটা কনক্লুড করছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। পরের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস থ্রি বেঙ্গলি নিজের হাতে নিজের কাজ চ্যাপ্টারের উপর শিশুকেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা। ওই দক্ষতাটা আলোচনা করলেই নিজের হাতে নিজের কাজ এই চ্যাপ্টারটার ওপর আমাদের প্রত্যেকটা দক্ষতা আলোচনা করা হয়ে গেল, সমন্বয় সাধন দক্ষতা হয়ে গেল, পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা হয়ে গেল, শিখন পরিচালনা করার দক্ষতাটা পরের ভিডিওতে করব, প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতাও হয়ে গেল এবং কৃতকলার সংযোগ সাধন হয়ে গেল। এরপর এটা শেষ করে ক্লাস থ্রির আমরা অঙ্কের কোনো একটা চ্যাপ্টারের ওপর এরকম ধরে প্রত্যেকটা দক্ষতা আলোচনা করব। ঠিক আছে, কোনো চিন্তা নেই, একদম আমরা আস্তে আস্তে যাব, কিন্তু নিট অ্যান্ড ক্লিনভাবে বুঝে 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 আলোচনা করব। সো ঠিক আছে, thank you, have a good day. পরের ভিডিওতে আবার দেখা হবে।